আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজ শুক্রবার 27শে সেপ্টেম্বর 2024। আজকের ভিডিও থেকে জানবো বাংলা, ইংরেজি ও আরবি মাসের আজ কত তারিখ। সরাসরি মূল ভিডিওতে চলে যাচ্ছি। আজ শুক্রবার 27শে সেপ্টেম্বর 2024। বাংলা মাসের কত তারিখ? বাংলা মাসের হলো 12 আশ্বিন 1431। এখন জানবো আরবি মাসের আজ কত তারিখ। আরবি মাসের হলো 23শে রবিউল আউয়াল 1446। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর নিয়মিত বাংলা, ইংরেজি ও আরবি মাসের তারিখ সহ নিয়মিত আপডেট জানতে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আবারও কথা হবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এ বলেই আজকের ভিডিও থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।